এক্সাম পেপার হাতে পাওয়ার আগেই অধিকাংশ স্টুডেন্টদের গেম ওভার হয়ে যায়। কেন জানো? কারণ তারা একটা মাইন্ড গেমে হেরে বসে থাকে। কারণ এই সোসাইটি তাদের বোঝায় যে ভয় পাওয়াটা হলো সিরিয়াসনেসের লক্ষণ, কিন্তু আসল সত্যিটা হলো ভয় হলো তোমার ব্রেনের প্রসেসিং পাওয়ার জ্যাম করে দেওয়া একটা ভাইরাস। কিন্তু আজ এই ভিডিওতে তুমি এমন একটা চিট কোড পাবে যেটা অ্যাপ্লাই করলে তোমার টেনশন লেভেল 0 হয়ে যাবে এবং কনফিডেন্স লেভেল 100% হিট করবে। ট্রাস্ট মি, এটা কোনো মোটিভেশন না, এটা পিওর সাইকোলজি। ধরো একটা ই-স্পোর্টস টুর্নামেন্ট চলছে, প্লেয়ার এর কাছে 3000 ঘন্টার গেম প্লে এক্সপিরিয়েন্স আছে, কিন্তু সে ভয়ে কাঁপছে যে যদি হেরে যাই। আর প্লেয়ার বির কাছে মাত্র 100 ঘন্টার গেম প্লে এক্সপিরিয়েন্স, কিন্তু সে একদম চিল মোডে আছে, জাস্ট গেমটা এনজয় করতে এসেছে। জেতবার চান্স কার বেশি? ডেফিনেটলি প্লেয়ার বি এর। কেন? কারণ যখনই তুমি প্যানিক করো তোমার ব্রেনের প্রসেসর গরম হয়ে যায় এবং ফ্রেম ড্রপ হতে শুরু করে। তুমি জানা উত্তরও ভুল করে আসো, সহজ ক্যালকুলেশন মেলাতে পারো না। তাই এক্সাম হলে তোমার নলেজের চেয়ে তোমার স্টেট অফ মাইন্ড বেশি ইম্পর্টেন্ট। ভয় কোনো ফিচার নয়, তাই ওটাকে সবার আগে আনইনস্টল করো। এখন তুমি বলবে, ভাই সব বুঝলাম, কিন্তু আমার তো সিলেবাসই শেষ হয়নি, টেনশন তো হবেই। এখানেই আসে সেই গোল্ডেন অ্যাডভাইস। আচ্ছা ভেবে দেখো তো, কতজন স্টুডেন্ট আছে যারা 100% সিলেবাস শেষ করে এক্সাম হলে ঢোকে? খুব কম। কিন্তু তাদের মধ্যে অনেকেও টপ করে। কিভাবে? কারণ এক্সাম কোনো মেমোরি কার্ডের কম্পিটিশন নয় যে কার স্টোরেজ কত বেশি, এটা হলো প্রসেসরের খেলা। আমরা ভাবি সিলেবাস শেষ না হলে রেজাল্ট খারাপ হবে, কিন্তু ডেটা আর এক্সপিরিয়েন্স বলছে উল্টো কথা। যারা এক্সাম হলে গিয়ে ভাবে যা পড়েছি ওটাতেই ফাটিয়ে দেব, তারা অনেক বেশি ভালো করে। তাই তোমার সিলেবাসে ডাউনলোড বার যদি 80% বা 70%-এও আটকে থাকে, প্যানিক করো না। ওই 70% দিয়েই তুমি গেম চেঞ্জ করে দিতে পারো, যদি তোমার নিজের ওপর 100% বিশ্বাস থাকে। তোমার ফোকাস কি নেই সেটার ওপর না দিয়ে কি আছে সেটার ওপর দাও। পরীক্ষার খাতায় শেষ সেকেন্ড পর্যন্ত ফাইট করাটাই হলো আসল হিরোইজম। এক্সামের প্রেশারের 90% আসে একটা চিন্তা থেকে, রেজাল্ট খারাপ হলে বাবা মা কি বলবে। এখানে একটা সিক্রেট বলি, আজ থেকে 2-3 বছর পর যখন তুমি কলেজে থাকবে বা জব করবে, তখন তোমার বাবা মায়ের কাছে তোমার এই ক্লাস 10 বা 12-এর মার্কশিটটা ম্যাটারই করবে না। সিরিয়াসলি। তারা তোমাকে রোজ কেন বকাবকি করেন জানো? তারা মার্কস নিয়ে চিন্তিত নন, তারা চিন্তিত তোমার অ্যাটিটিউড নিয়ে। তারা দেখতে চান তুমি জীবনে স্ট্রাগল করতে শিখেছ কিনা, তারা চান তুমি হার্ড ওয়ার্ক করতে পারো।
তুমি যদি রাত জেগে ফোন সাইডে রেখে জান প্রাণ দিয়ে পড়াশুনো করো, রেজাল্ট যাই হোক তারা খুশি হবেন, কারণ তারা দেখবেন তাদের ছেলে বা মেয়েটা এফোর্ট দিচ্ছে। সো রেজাল্টের টেনশন না নিয়ে প্রসেসটাকে এনজয় করো। নিজের কাঁধে হাত রেখে বলো, I am proud of myself, কারণ তুমি চেষ্টা করছো। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি ওকে হারিয়ে ফার্স্ট হতে হবে, কিন্তু আসল সত্যিটা হলো অন্যের ফেলিয়ার দেখে বা কাউকে পিছনে ফেলে যদি তুমি আনন্দ পাও, তাহলে সেটা সাকসেস নয়, সেটা একটা মানসিক সিকনেস। তুমি যদি শুধুই ক্লাসে ফার্স্ট হওয়ার জন্য মুখস্থ করো আর পরীক্ষার খাতায় সেটা উগড়ে দিয়ে আসো, সেটা কি আসলেই শিক্ষা, নাকি ওটা একটা বড়সড় ধোকা? জীবনের আসল এক্সামগুলোতে, সেটা জব ইন্টারভিউ হোক বা স্টার্ট আপের জন্য ফান্ড রেজ করা হোক, কেউ তোমার মুখস্থ বিদ্যা দেখবে না, দেখবে তুমি ডিফিকাল্ট সিচুয়েশন আর প্রেশারে সৎ পথে থেকে হ্যান্ডেল করতে পারো কি না। তাই পাশের বন্ধুর খাতা দেখার চেষ্টা না করে বা সে কম পেলে খুশি না হয়ে নিজের নলেজ বাড়ানোর দিকে ফোকাস করো। লেভেল আপ করো নিজের স্কিলের, অন্যের সাথে কম্পিটিশন নয়। সো সারমর্ম কি দাঁড়ালো? নাম্বার 1, ভয় কোনো মোটিভেশন নয়, এটা তোমার পারফরমেন্স স্লো করে দেয়। চিল থাকো, অ্যালার্ট থাকো। নাম্বার 2, সিলেবাস শেষ হয়নি, নো প্রবলেম, যতটুকু হয়েছে ওটাতেই বাজিমাত করা সম্ভব। নাম্বার 3, বাবা মা মার্কস চায় না, তারা তোমার এফোর্ট দেখতে চায়। নাম্বার 4, এক্সাম মানে অন্যের সাথে রেস নয়, নিজের নলেজ টেস্ট করা। আমরা সবাই ভাবি ভালো রেজাল্ট না হলে জীবন শেষ, কিন্তু সত্যিটা হলো যদি তুমি এক্সামে আশানুরূপ রেজাল্ট নাও করো বা ফেলও করো, সেটা হয়তো তোমার জীবনের সেরা ঘটনা হতে পারে। অবাক হচ্ছ? ভেবে দেখো, যদি তুমি 80 বা 90%-এর উপর মার্কস না পাও, তাহলে তোমার সামনে হাজারটা রাস্তা খুলে যায়। কিন্তু যারা 90%-এর উপর মার্কস পায় তাদের রাস্তা অলমোস্ট ফিক্সড হয়ে যায়, হয় ডাক্তার নতুবা ইঞ্জিনিয়ার। কিন্তু তুমি কম মার্কস পাওয়ার কারণে হয়তো এমন কিছু এক্সপ্লোর করবে যা কেউ ভাবেইনি। তুমি হয়তো নতুন কোনো ফিল্ডে লেজেন্ড হয়ে যাবে। তোমার লাইফের স্টোরি একটা এক্সাম পেপার দিয়ে ডিসাইড হবে না, তোমার সামনে পুরো জীবন পড়ে আছে। তাই টেনশন না নিয়ে জাস্ট যাও আর এক্সাম হলে গিয়ে নিজের বেস্টটা দিয়ে আসো, বাকিটা পরে দেখা যাবে। তোমার কি মনে হয় এই কথাগুলো তোমার কোনো বন্ধুর এখন শোনা খুব দরকার, যে হয়তো এক্সামের টেনশনে পাগল হয়ে যাচ্ছে? তাহলে এখনই এই ভিডিওটা তাকে শেয়ার করো আর কমেন্টে জানাও তুমি কি নার্ভাস নাকি এক্সামে ফাটানোর জন্য রেডি। নমস্কার।